আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান সাকিব, আরবি বিভাগ উনিশ বিশ সেশন, হাজী মোহাম্মদ মুহসীন হলের আবাসিক একজন শিক্ষার্থী। আমি এবার মুহসীন হল সংসদ নির্বাচনে আমি প্রার্থিতা করবো ইনশাআল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যদি চায় আর কি। ক্যাম্পাসের যেই ডাকসু নির্বাচন সেটা নিয়ে একটা আমেজ তো আমরা লক্ষ্য করছি, কারণ ইতিপূর্বের যে ডাকসুটা ছিল আর বর্তমান ডাকসুর মধ্যে বিস্তর একটা ফাঁকা আছে, ফারাক আছে। শুধু ইতিপূর্বের উনিশ সালে ডাকসু না, এরপর এর আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত ডাকসু নির্বাচন হয়েছে সেটার সাথে এবার একটা সম্পূর্ণ বিপরীত একটা পার্থক্য আছে। সেটা হচ্ছে যে এখন এই ক্যাম্পাস কোনো রাজনৈতিক দলের মানে দখলদারিত্ব এখন নাই। এখন যেহেতু পাঁচ আগস্টের পট পরিবর্তনের পরে আমরা যে নতুন ক্যাম্পাস পেয়েছি সেখানে একটা লেভেল প্লেয়িং ফিল্ড আমরা লক্ষ্য করছি। যেমন আমরা হলে অবস্থান করছি, কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির যারা নেতৃবৃন্দ যারা হলে থাকে তারা কারো উপর কোনো সিদ্ধান্ত কিংবা কোনো মিছিল মিটিংয়ে এটা চাপাই দিচ্ছে না। তার মানে শিক্ষার্থীরা প্রত্যেকেই তার নিজের রুমে অবস্থান করতেছে নির্ভয়ে। এখানে এই এই দিক থেকে আমরা মনে করছি হলের পরিবেশ এখনো মানে শান্ত আছে, এখন কোনো সমস্যা নাই। দুই নম্বর বিষয় হচ্ছে যে এবারে ডাকসুতে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীদের কাছে যেতে যাচ্ছি, যে আমরা যেটা লক্ষ্য করছি যে শিক্ষার্থীদের একটা চাওয়া হচ্ছে যে একটা একটা শিক্ষার্থী একটা মানে কোনো একটা দলীয় দলীয় সংগঠনের সে নেতা হইলেও সে তার রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক স্বাধীনতা হল স্বাধীনতা নিয়ে হলে থাকবে, কিন্তু সেই হলে তার পাওয়ার এক্সারসাইজ সে করবে না। আমরা এমন একটা হল চাই, একটা আবাসিক এলাকা চাই যেখানে এরকম একটা ব্যবস্থা থাকবে। আমরা প্রস্তাবনা দিচ্ছি যে এরকম যে হল এবং একাডেমিক এরিয়া রাজনৈতিক কোনো দখলদারিত্ব থাকবে না, কিন্তু একজন শিক্ষার্থীর যে রাজনৈতিক অধিকার সেই অধিকারটুকু সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সচেতন শিক্ষার্থী হিসেবে সেটা মানে ভোগ করবে। আমরা যখন সাধারণ শিক্ষার্থী হলের যেই শিক্ষার্থী যারা আছে তাদের সাথে যখন আমরা যাচ্ছি, কথাবার্তা বলতেছি, তো সেই শিক্ষার্থীদের চাওয়া হচ্ছে যে হল সংসদের, বিশেষ করে হল সংসদের ক্ষেত্রে শিক্ষার্থীদের অধিকাংশের চাওয়া হচ্ছে যে আমরা দলকে কোন দল মত আদর্শের সেটা আমরা দেখতে চাই না, আমরা চাই হচ্ছে একজন প্রার্থী সে কতটুকু ব্যক্তিত্ব সম্পন্ন, কতটুকু শিক্ষার্থী বান্ধব। তাদের প্রত্যাশা হলো এরকম যে আমি আপনি কোন দল করেন সেটা আমার দেখার বিষয় না, আপনি হচ্ছে আমাদের সাথে মানে কানেক্টেড হচ্ছে, আমরা আপনাকে ভালো হিসাবে জানি, আমরা আপনাকে ভোট দেবো, এরকম একটা প্রত্যাশা। তো আমি হল সংসদ নির্বাচনে যে প্রার্থিতা করতেছি সেখানে আমি আমি যদি নির্বাচিত হই তাহলে আমার আসলে এখানে কে কোন দলের মতাদর্শের সেটা আমরা দেখব না। আমরা নির্বাচিত প্রার্থী হচ্ছে কোনো দলের থাকে না, তিনি যখন নির্বাচিত হয়ে যান তখন তিনি সবার। ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধের যে ব্যাপারটা, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে রাজনীতির একটা একটা চর্চার ক্ষেত্র। যেই এত মানে খারাপ একটা কালচার ছিল সেখান থেকে উত্তরণ করতে হলে ধীরে ধীরে আস্তে আস্তে উত্তরণ করতে হবে। এখানে ওভারনাইট কোনো কিছু সম্ভব না। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই গবেষণা কিংবা হচ্ছে হলগুলোতে শিক্ষার্থীদের আবাসন, পড়াশোনার মান, লাইব্রেরি, তারপর হচ্ছে খাবারের মান, এইগুলো আস্তে আস্তে উন্নয়ন করার জন্য যেই রাষ্ট্রীয় বাজেট সেগুলো বেশি এ করতে হবে। পাশাপাশি আপনার আপনি জানেন যে আমাদের মুহসীন হলের যেই ভবন যেটা আছে সেই ভবনটা হচ্ছে দীর্ঘদিন মানে অনেক পুরাতন ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরাতন অনেকগুলো ভবনের মধ্যে মুহসীন হল ভবন অন্যতম। আমরা অচিরেই এই কাজের বাস্তবায়ন যেন হয়, অতি দ্রুত যেন মুহসীন হল একটা তার নতুন ভবন পায় এবং হচ্ছে যে আমরা যে অনিশ্চয়তার মধ্যে বসবাস করতেছি সেই অনিশ্চয়তা যেন আমাদের কেটে যায়, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রায়োরিটি। দুই নম্বর প্রায়োরিটি হচ্ছে খাবার ক্যান্টিন, সেটা আসলে খুবই মানে নিম্নমানের। তো এই নিম্নমানের খাবার পাশাপাশি খাবারের যেই যেই তরকারি কিংবা হচ্ছে যে তরি তরকারি কেনা হয় সেগুলো আসলে মনে হয় যে বাজারে সবচেয়ে শেষের যে তরকারিটা সেটা কিনে আনা আনা হয়। তো আমরা মনে করি যে হল প্রশাসন যদি এই যারা ক্যান্টিনের মালিক আছে তার সাথে বসে এবং তাকে একটা বাইন্ডিংস দিয়ে দেয় যে তুমি এই দামের উপরে তুমি নিতে পারবে না এবং এই মানের নিম্নে তুমি এই ভালো মানের প্রোডাক্ট তোমাকে কিনতে হবে, এরকম যদি একটা নেগোসিয়েশন হয় তাহলে মনে হয় যে ক্যান্টিনের খাবারের মান আস্তে আস্তে ভালো হবে। পাশাপাশি আরেকটা বিষয় যে ক্যান্টিনের খাবারের মান বাড়াতে হলে অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বাজেট দিতে হবে, ফান্ডিং দিতে হবে। আমরা মনে করি যে এই ফান্ডিং মনে হয় না দেওয়া হয় এই কারণেই মনে হয় শিক্ষা ক্যান্টিনের মান উন্নয়ন হচ্ছে না। দুই নম্বর বিষয় হচ্ছে যে আমাদের যেই প্রথম বর্ষের শিক্ষার্থীরা যে টিন শেডের দিকে থাকে, এখানে আসলে প্রথম বর্ষের যেই ওয়াশরুমগুলো আছে সেই ওয়াশরুমগুলো আসলে এমন একটা নোংরা অবস্থা, এখানে আসলে যাওয়া যায় না। কারণ হচ্ছে এখানে দীর্ঘদিন ধরে বাহিরে পরিষ্কার করা হয় কিন্তু ওয়াশরুমের ভেতরে যে পরিস্থিতি এটা অনেক খুবই খারাপ। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যেই রিডিং রুম, বিশেষ করে সবচেয়ে সমস্যা হচ্ছে দীর্ঘদিন ধরে মুহসীন হলের যে রিডিং রুম সেটা বন্ধ অবস্থা আছে, কারণ উপরে পলেস্তারা পড়তেছে, ফ্যান খুলে পড়ে যায়, একজন শিক্ষার্থী পড়তে বসে তার মাথার উপরে পলেস্তারা খসে পড়ছে। তো এইটা আসলে খুবই মানে অকওয়ার্ড সিচুয়েশন, যার কারণে মুহসীন হল প্রশাসন অনেকদিন আগে এটা সংস্কারের উদ্যোগ নিয়েছিল এবং মুহসীন হলের যে রিডিং রুম সেটা বন্ধ ছিল, কিন্তু আমরা এখনও এই সংস্কারের কোনো আশু মানে পদক্ষেপ আমরা দেখি না, এখনও রিডিং রুম বন্ধ হয়ে আছে, যার কারণে হল প্রশাসনের মানে শিক্ষার্থীদের সাথে আলোচনা করে টিভি রুমে এই মানে পড়াশোনার যে রুমটা, যেটা রিডিং রুম, সেটা নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু শিক্ষার্থীদের আবার দাবির প্রেক্ষিতে সেখান থেকে আবার সরিয়ে অন্য জায়গায় নিয়ে আসা হয়। তার মানে মুহসীন হলের রিডিং রুম সমস্যাটা এখন বর্তমানে সবচেয়ে বেশি প্রকট আকার ধারণ করে। আমরা চাই যে দ্রুত মুহসীন হলের এই রিডিং রুমটা সংস্কার হোক এবং শিক্ষার্থীরা তাদের জায়গায় পড়ুক। সর্বশেষ যে দাবিটা জানাই সেটা হচ্ছে মুহসীন হলের সামগ্রিক বাস্তবতায় আমরা মনে করি যে ক্যাম্পাসের ডাকসু পরিবেশ এখনও আলহামদুলিল্লাহ আছে, কোনো সমস্যা নাই। নির্বাচন আমরা মনে করি খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হবে আর কি ইনশাআল্লাহ।